আইলি, ঘুমাবি না?
না, ওই আমি একটু স্কুল ঘরের দিকে।
হারাই ডিউটি করে আইলি, ওখানে স্কুলে আবার কি এর কাম কি এর কথা? আসিলি কই হারা রাত?
কয় কি, হারাই তো স্কুল ঘরে আসছিলাম, হারাই ডিউটি দিছিলাম। কয় কি, আইজ বাদে কাইল পরশু বিয়া, মানুষের সাথে একটু আলোচনা করা লাগবে না? এর মাঝখানে আবার স্কুল ঘরের স্যার, ছাত্র ছাত্রী তারা সবাই কইছে যে আমার বিয়ার আয়োজন সব করছি, তো সবাই মিলে একটু দোয়া করব। মানে এত মানুষের কাছ থেকে দোয়া নেওয়া যাবে কও?
ঠিকই কইছস, অত মানুষের তো দাওয়াত করে খাওয়ানো সম্ভব না।
ও
নাই নাই করে অত 200 মানুষের আয়োজন করে ফেলেছি।
ওইটাই আর কি বুঝাই কমু আর কি, একটু আলোচনা করে আই.
ওই কোরবান, একটা কথা, তুই কি বিয়ার পরে আলাদা হয়ে যাবি?
চাচি কি কইলা? বিয়ার পরে আমি আলাদা হয়ে যাব? আমি তো বললাম না। না ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিকই কইছো। বিয়ার পরে যদি আমারে আলাদা করে দাও তাহলে তার আমি থাকাম না, আমার তো সবকিছু বাদ দিয়ে যাইতেই হইব। হ্যাঁ
না না বাজান, আমি এমনি করি, তুই বুঝোস না তুই আমার কতখানি। আল্লাহ তো আমার পেটের মধ্যে কোনো পোলা সন্তান দেয় না, তিন তিনটা মাইয়া সন্তান দিচ্ছে। তুই আমার পোলা, তুই আমার সব, তুই এসে আমার জীবনটা বড়াই দিছ বাজান। তোর চাচা তোর ভাইয়া কত খুশি, তুই দেখস না কেমন দৌড়াই দৌড়াই তোর বিয়ের কামটা করতেছে।
তাহলে খারাপ কথা হয় কে? হ্যাঁ মুখটা খারাপ কথা হয় কে?
আকুম না আকুম না।
এটা আমার লগে তেরা তেরা কথা কইবা, আমি তেরা তেরা কথা কই দিলাম। তাই কাম এবারে ছেলে বলে যাব। হ্যাঁ ম্যাডাম আসসালামু আলাইকুম।
আরে মোবারক যে, কেমন আছো? আজকাল তো তোমাকে দেখাই যায় না। বেতনটা তো ঠিকমতো পাচ্ছ?
জি ম্যাডাম। ম্যাডাম একটা সমস্যা, মানে একটা দরখাস্ত ছিল।
আচ্ছা ভিতরে এসো। তোমার হাতে ওটা কিসের দরখাস্ত? বেতন বৃদ্ধি না তো? শোনো, এবছর কোনো বেতন বাড়ানো হবে না। তাছাড়া স্কুলের খরচা অনেক বেড়ে গেছে। এই সমস্ত উল্টাপাল্টা আর কিন্তু চলবে না।
না ম্যাডাম আসলে এটা জি একটু দেখেন।
সবই বুঝলাম, কিন্তু একজন নাইট গার্ড যদি 4 দিন স্কুলে না থাকে, স্কুল কি থাকে? স্কুল তো অন্য লোক নিয়ে যায়।
সে আসলে
এটাও তো ঠিক, বিয়ে তোমার করতে হবে, কিন্তু 4 দিন যে কিভাবে ম্যানেজ করি। আচ্ছা ঠিক আছে, আমি রফিককে বলে দেব। দিনের বেলা তো তেমন কোনো ঝামেলা নেই, ও বরঞ্চ তোমার ডিউটিটা রাতেই করুক। আর শোনো,
জি,
আমরা স্কুল ফান্ড থেকে তোমাকে কিছু টাকা দেবো, ওটা সময় মতো নিয়ে যেও। আর বিয়ের 4 দিন পর স্কুলে ফিরে এসে আমার উপহারটা নিয়ে যাবা।
জি
তুমি যেন কোথায় বিয়ে করছো?
জি ম্যাডাম, ওই শাকদাহ। কিন্তু ম্যাডাম মানে আপনারা কিন্তু যাইতে হবে আর কি আমার বিয়েতে।
আচ্ছা যাবো তো, আমি চেষ্টা করবো যাওয়ার জন্য, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, কিন্তু আমি কিন্তু আপনার এসে নিয়ে যাবো।
আচ্ছা।
জি আসি, আসসালামু আলাইকুম।